আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে শরীর বন্ধ করা ও যে আপনাকে জাদু করেছে তার দিকে জাদু ফিরিয়ে দেওয়ার গুরুত্বপূর্ণ আমল। যারা মোদাব্বির, রাকি, ইসলামিক চিকিৎসক এবং যারা জিন এবং জাদুতে আক্রান্ত এবং যে কোনো মুসলমান এই আমলটি করা একান্ত কর্তব্য। কেননা যারা রাকি এবং মুদাব্বির এদের সব সময় জিন শত্রু হয়ে থাকে, ক্ষিপ্ত থাকে, শত্রুতামি করে থাকে। কি জন্য শত্রুতামি করে থাকে সেটা আপনারা ভালো করে জানেন। যদি আপনি এই আমলটি করেন, যারা জিন এবং জাদুতে আক্রান্ত তারা যদি এই আমলটি করেন, আপনাদের যদি কেউ জিন চালান দিয়ে থাকে অথবা জাদু করে থাকে, যে জাদু করছে তার দিকে জাদুটা ফিরে চলে যাবে। আর যারা রাকি এবং মোদাব্বির চিকিৎসক তারা যদি এই আমলটা করেন, তাহলে এই আমলের মাধ্যমে আপনাদেরকে জিনের চিকিৎসা যখন করতে যাবেন, জিনেরা অত্যন্ত আপনাদেরকে ভয় পাবে, আপনাদের কথা মানবে, আপনাদেরকে সম্মান করবে, ইজ্জত করবে। যদি কোনো তান্ত্রিক এবং কবিরাজরা আপনাদের উপরে জিন চালান করতে চায় অথবা ওই যে রুগী ট্রিটমেন্ট করতে গেছেন ওই রুগী ধরা জিনে যদি আপনাদেরকে কোনো ক্ষতি করতে চায়, তাহলে ওই ক্ষতি উল্টা তার দিকে ফিরে যাবে। সে আমলটা কি? আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি করার জন্য আপনি কি করবেন, প্রতিদিন ফজরের পরে, মাগরিবের পরে, এশার পরে ইস্তেগফার তিনবার পড়বেন, তারপরে দুরূদ শরীফ তিনবার পড়বেন, তারপরে আমি যে আয়াতে কারিমাটা পাঠ করি এই আয়াতে কারিমাটা আপনার সাতবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতে কারিমাটা আপনারা সাতবার পাঠ করবেন। পাঠ করার পরে আবার আপনি ইস্তেগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ যাদের পরে জিন চালান করছে অথবা জাদু চালান করছে, ওই রোগী যদি এই আমলটা করেন তাহলে ওই যে ব্যক্তি জিন এবং জাদু আপনার উপর চালান করছে তার দিকে ফিরে যাবে। আর যদি কোনো মোদাব্বির রাখিয়ে আমল করেন তাহলে আপনাকে কোনো তান্ত্রিক কবিরাজে ক্ষতি করতে পারবে না। যেই রুগীর ট্রিটমেন্ট করতে যাচ্ছেন ওই রুগী ধরার জিনে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। যদি এই ভিডিওটা বেশি পরিমাণ আপনারা শেয়ার করেন তাহলে সামনের সপ্তাহে আপনাদেরকে চমৎকার একটি আমল দিব, যে আমলের মাধ্যমে আপনারা সপ্তাহে একবার করবেন, এক সপ্তাহ আপনাদের শরীর বন্ধ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।